স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে এখনই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ধর্ষণের আগে সুইমিং পুলে দুই তরুণীর সঙ্গে ঘনিষ্ঠতায় পার হয়। বনানীতে ধর্ষণ মামলার বাদীর সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনের কথা স্বীকার করে গতকাল বৃহস্পতিবার আদালতে জবানবন্দি দিয়েছেন সাফাত আহমেদ। তবে তার বর্ণনা আর এজাহারে উল্লেখিত প্রেক্ষাপটের মাঝে কিছু ফারাক রয়েছে জানিয়ে পুলিশের দায়িত্বশীল একজন কর্মকর্তা বলেন, সাফাতের জবানবন্দিতে এজাহারে উল্লেখিত অভিযোগের সত্যতা প্রতিষ্ঠিত হয়েছে। এই মামলার আরেক আসামি সাদমান সাকিবও গতকাল ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তবে তিনি ধর্ষণের অভিযোগ স্বীকার করেননি বলে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে। ঢাকা মহানগর পুলিশের অপরাধ ও তথ্য বিভাগের জ্যেষ্ঠ সহকারী কমিশনার মিরাজ উদ্দিন বলেন, দুই ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার আসামি সাফাত ও সাদমান স্বীকারোক্তি দেওয়ার পর দুজনকে আদালতের নির্দেশে কারাগারে পাঠানো হয়েছে। তাদের জামিনের জন্য আবেদন করা হয়েছে, যার শুনানি হবে আগামী রোববার। সাফাত ও সাদমানকে গতকাল সকাল নটার দিকে আদালতে হাজির করা হয়। মহানগর হাকিম আহসান হাবিব তার খাসকামরায় আসামি সাফাতের এবং মহানগর হাকিম সাব্বির ইয়াসিন আহসান চৌধুরী আসামি সাদমানের জবানবন্দি গ্রহণ করেন। আদালত সংশ্লিষ্ট সূত্র জানায়, জবানবন্দিতে সাফাত বলেছেন, ঘটনার আটাশে মার্চ পনেরো দিন আগে রাজধানীর পিকাসো রেস্তোরাঁয় মামলার বাদীর সঙ্গে তার পরিচয় হয়। পরিচয়ের নেপথ্যে ছিলেন সাদমান সাকিব। পিকাসো রেস্তোরাঁটির একজন মালিক সাদমানের বাবা মোহাম্মদ হোসেন জনি। সেখান থেকেই তাদের আলাপ শুরু হয়। আটাশে মার্চ সাফাতের জন্মদিনে বন্ধুরা পার্টির আয়োজন করেন এবং হোটেল বুকিং দেন। ওই দিন সন্ধ্যায় সাতটার দিকে তারা হোটেল রেইনট্রিতে যান। পার্টিতে ওই ছাত্রীদের, মামলার বাদী ও তার বান্ধবী, আমন্ত্রণ জানানো হয়েছিল। তারা সবাই মিলে সুইমিং পুলে এক ঘন্টার মতো সাঁতার কাটেন। সেখানে একে অপরের সঙ্গে তাদের ঘনিষ্ঠতা হয়। সুইমিং পুল থেকে উঠে এসে জন্মদিনের কেক কাটেন। এরপর আগে থেকে বুকিং দেওয়া কক্ষ কক্ষে যান তারা। সাফাতের ভাষ্য, সুইটের দুটি কক্ষের একটিতে সাফাত একজনের সঙ্গে এবং আরেকটিতে নাইম আশরাফ অপর ছাত্রীর সঙ্গে ছিলেন। সাফাত ওই ছাত্রীর সঙ্গে ঘনিষ্ঠ হলে এক পর্যায়ে তিনি কান্নাকাটি শুরু করেন। তখন বুঝিয়ে শান্ত করা হয় তাদের। জন্মনিরোধক ওষুধ খাওয়ান। সকলে তারা সবাই হোটেল ছেড়ে চলে যান। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।